ওমানিদের জন্য আমি কিভাবে মাকলুবা রান্না করি আজকে A to Z সব প্রসেস তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
Flashback.
আসসালামু আলাইকুম, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো আমি এই যে সকাল সকাল রান্নাঘরে, সকাল বলতে সকাল 10টা বাজে রান্নাঘরে চলে আসছি। আর রান্নাঘরে আসা মাত্রই আমার প্রথম কাজ থাকে জানালা বন্ধ করে এসি ছাড়া। তো আমি জানালাগুলো বন্ধ করে এসিটা ছেড়ে তারপরে যে সকালবেলা দুইটা মুরগি ভিজায় রাখছিলাম, এখান থেকে আমি 1.5টা মুরগি পিস করে নিয়ে নিব আর অর্ধেক মুরগি ফ্রিজে রেখে দিব। তো এই যে মুরগিগুলো আমি মাকলুবা যে রান্না করব, তো মাকলুবার প্রসেসে আমি এভাবে 4 পিস করে কেটে নিচ্ছিলাম। তো এভাবে মুরগি কেটে ভালো করে ওয়াশ করে তারপরে একটা মশলা দিয়ে মাখাবো। তো এখানে আমি সব ধরনের মশলা, আদা রসুন বাটা এগুলা দিয়ে আমি একটা মশলা বানাই নিছি। বানাই নেওয়ার পরে এই যে মুরগিগুলা যে আমি ভালো করে কেটে ধুয়ে নিছি। তারপরে এই যে আমি এইটা করে মাখতেছি। আর আমি দেখো হাতে গ্লাভস পরে নিছি, আগে বাসায় গ্লাভস ছিল না বিধায় আমি হাত দিয়ে মাখাইতাম, তো পরে আমার হাত জ্বলতো, নাহলে হাতে এই যে কালার হয়ে যেত, হলুদ হয়ে যেত। তো ম্যাডাম এই জন্য মানে হ্যান্ড গ্লাভস নিয়ে আসছে, তো ওয়ান টাইম এটা ব্যবহার করে বা সাথে সাথে ফেলে দিই। তারপরে এই যে মুরগিটা আমি মেখে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে, কারণ আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি বেশি টাইম রাখতে পারিনি। এরপর আমি ফ্রাই এয়ারে দিয়ে দিলাম এটা মুরগিটা ফ্রাই করার জন্য। আর এদিকে আমার আজকে মাকলুবা রান্না করতে যা যা প্রয়োজন আমি সব কিছু বের করে নিছি। এখানে ছিল আলু, গাজর, তারপরে হচ্ছে বেগুন, আর একটা টমেটো আর পেঁয়াজ আর ক্যাপসিকাম মরিচ। তো এগুলো আমি সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। তো আলুটা অনেক বড় ছিল, কিন্তু অর্ধেকের বেশি আলুটা নষ্ট ছিল ভিতরে। আর আমার ফ্রিজে আলু শেষ হয়ে গেছে, আমার আলু আনার কথা বলতে মনে নাই, তো ভাবলাম যে কয়েকদিন আগে তো বাজার করলো, তো কয়েকদিন পরেই বলি, এখন আর শুধু আলুর কথা কিভাবে বলবো, আরও কিছু শেষ হলে একসাথে বলবো। তারপরে এই যে আমি সব কিছু ভালো করে ছুলে নিতেছিলাম। আমি ছুলে এগুলা কিন্তু কাটবো না, আমি আনামি ধুয়ে নিব, তারপরে আমি কাটবো। আর আমি সবজি সবসময় আনাম ধুয়ে নেই, আর সবজি কেটে যদি ধয় তাহলে হচ্ছে সবজির যে পুষ্টি এটা চলে যায়, ভিটামিন চলে যায়। তো এখানে আমি এই যে ভাত বসাই দিছি, বাসমতি চালের ভাত। আমি আজকে হচ্ছে 70 ভাগ ভাত রান্না করব, মানে 100 ভাগ রান্না পুরা মানে ভাত যাতে না গলে, একদম আনাম আনাম চাল চাল থাকবে এরকম অবস্থায় ভাত ই করতে হবে। তো এখানে আমার মাকলুবা রান্না করতে যা যা মশলা লাগবে আমি সব মশলা নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে যে আমি পেঁয়াজ, টমেটো, তারপরে ক্যাপসিকাম মরিচ, তারপরে ফোড়নের মধ্যে আমি প্রথমে তেজপাতা আর ওই যে আনাম জিরা আর ধনিয়া এগুলো দিয়ে দিছিলাম। এরপরে আমি পেঁয়াজ মরিচ এগুলো সব দিয়ে দিছি, তারপরে একটু লবণ দিয়ে নিছি, তারপরে দিলাম হচ্ছে টমেটো পেস্ট অর্ধেক, আদা রসুন বাটা দিচ্ছি। তো এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব যাতে করে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে এটা চলে যায়। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন মশলা দিয়ে দিব। আমি সব মশলা একটা বাটির মধ্যে নিয়ে নিছি, এভাবে সুবিধা হয় বেশি। তো এখানে আমি মশলা হচ্ছে মুরগির মশলা দিছি, লাল মরিচের গুঁড়া দিছি, তারপর ধনিয়ার গুঁড়া দিছি, লবণ দিছি, তারপর এগুলা অনেক ধরনের মশলা, ওমানি মশলা এগুলা দিছি। তো এখানে আমার মুরগি এক পাশ ফ্রাই হয়ে গেছে, আমি আবার এটাকে বের করে উল্টায় দিলাম আরেক পাশ হওয়ার জন্য। তো এখানে যে আমি ভাত আধা সিদ্ধ করে রেখে দিছি, আর এই যে বেগুন আর আলু এগুলা কেটে নিলাম সব কিছু। তো এই যে আমি এখন মশলা দিয়ে আলুটা আর গাজর একটু ভালো করে কষায় নিব, আর বেগুনটা পরে দিব, কারণ বেগুন কিন্তু নরম সবজি, অনেক তাড়াতাড়ি গলে যায়, এর জন্য বেগুনটা পরে দিব। আর এই যে এখানে কারি পাতা দিলাম আমি, কারি পাতা দিলে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর লাগে। তো আমার কষানো মোটামুটি ভালো হয়ে গেছে, তো এই জন্য আমি বেগুনটা এখন দিয়ে দিলাম। এখন ভালো করে বেগুন দিয়ে লাড়াচাড়ি করে সবজিটা ভালো করে করে হালকা একটু পানি দিলাম, বেশি না, অল্প একটু পানি দিলাম। এখন আমি একটু ঢাইকা দিব। এই যে পানিটা সুন্দরভাবে বলক এসে পড়ছে। এখন এই যে আমি ভাত যে আধা সিদ্ধ করে রাখছি, ভাতটা উপরে দিয়ে দিলাম। তো ভালো করে একটু চারপাশ দিয়ে ভাতটা সুন্দর করে দিয়ে তারপরে একটা অ্যালুমিনিয়াম এই যে ফয়েল দিয়ে আমি এভাবে ঢেকে তারপর উপরে একটা ঢাকনা দিয়ে, মানে বড় যেই চুলায় বেশি জাল জ্বলে ওই চুলায় একদম কম আছে। তারপর আমি 10 মিনিটের জন্য বসায় রাখছিলাম। তারপরে তার নিচে তাওয়া দিয়ে উপরে হচ্ছে ভাতের পাতিলটা দিয়ে তারপরে একদম কম জালে 20 মিনিটের জন্য, টোটাল আধা ঘন্টা রাখলেই হয়ে যায়। তো এখানে আমি ওইখানে ভাত মাকলুবা বসাই দিয়ে চুলায় দমে, আর এখানে আমি সালাদগুলো কেটে নিলাম। সালাদের জন্য আমি নিচ্ছি প্রতিবারের মতোই শসা, খাসপাতা আর হচ্ছে পাতাকপি, এগুলো আমি সুন্দর করে কেটে নিলাম। তারপরে এখানে যে আমার ম্যাডাম আমাকে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আনছিল, তো কাঁচামরিচগুলো অনেক ঝাল ছিল, অনেক ভালো ছিল, এই কাঁচামরিচগুলো অনেক ভালো। তো ভাবলাম যে এইভাবে বোটা শুদ্ধ কাঁচামরিচ রাখলে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য আমি বের করে বোটাগুলো ছাড়াই নিলাম আর পলিথিনটা চেঞ্জ করে দিলাম। তো এইদিকে আমার এই যে মাকলুবা রান্না শেষ। এখন আমি এই যে এভাবে একটা সেনিয়ের ভিতরে মাকলুবা এই যে বেড়ে দিচ্ছি, উল্টায় দিলাম। তো দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখনই আপনারা দেখতে পারবেন। তারপরে এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম চালগুলো একদম ভাতগুলো ঝরঝরাই রয়েছে, গলে যায় নাই। তারপরে এই যে একদম পানি পানিও নাই, একদম শুকায় গেছে পানিগুলো। আর এই দেখেন নিচে একটু লেগে পড়ছে, আমি ওখান থেকে উঠায় উঠায় উপরে দিচ্ছি। তো এখানে আমি যে মুরগিগুলো ফ্রাই করা হয়ে গেছে, মুরগিগুলো আমি উপরে এক পিস এক পিস করে সাজাইয়া দিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে মাকলুবা রান্নার প্রসেস। মাকলুবা এভাবে আমি রান্না করি। আর অন্য আপুরা যারা প্রবাসে থাকো কিভাবে রান্না করে জানাব। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।